দাও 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 দাও। আজকে একটা অন্যরকম গেমস ট্রাই করব। সেটা হচ্ছে গিয়ে এটা বাঁশিটা মুখে থাকবে, আর তুমি আমাকে রাবার দিয়ে হাত হাতে মারবা, আমিও তোমার মারবো। যে যতবার আর কি ব্যথা পায় চিৎকার করে উঠবে, তার রিপিট করে আবারও তার মারা হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আমি আগে তোমার মারবো না তুমি আমার আগে মারবা?
দেখা যাক কে কতক্ষণ, না তুমি আগে মারো, দেখি কে কতক্ষণ সহ্য করে থাকতে পারে। Ladies first. হুম হ্যাঁ,
যতবার বাজাবো ততবার মারবো না? বুঝেছি।
না তিন নাম্বার বার আমি ই করছি।
বাজারে হ্যাঁ, দাও এখন আমার পালা।
হুম, এবার আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব। পার্ট না, আ ব্যথা হলো না,
কি কষ্টে তো থামাইছি। হ্যাঁ এখন তোমার পালা, ধরো।
আবার আমার পালা।
হুম,
আচ্ছা, হুম, জোরে মারতেছো কেন তুমি আমার উপরে?
জোরে তো মারবোই, তুমি কি আমার আসতে পারোনি?
আমি আসতেই মারছি, আসতে মারো।
আসতে পারলে তো তুমি আবার পর পর আমার এসে মারবানে।
আরে ভাই, তুমি কি আমার উপর রাগ খাটাইতেছো নাকি? আসতে মারো।
রাগ কাটার কি আছে?
আমার গো, আসলে কিন্তু অনেক ব্যথা পাইতেছি, আসতে মারো।
তিনবার।
এইবার অনেক কষ্টে সামলাইছি। নাও নাও,
এখন আমার পালা। হুম,
দাও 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 দাও। কি কেমন লাগতেছে? আমারে মারার সময় মন ছিল না কি? এবার ব্যথা লাগে নাই?
তোমার পালা।
আচ্ছা, দুইবার তুমি তুমি আর আমি ড্র ড্র সমান সমান।
হুম,
এইবার যে ফার্স্ট মানে কম সহ্য করতে পারবে সেই কিন্তু উইনার, ঠিক আছে?
ঠিক আছে,
তৃতীয়বার আস্তে মারো রে ভাই, বউর একটু জিতাই দাও না।
কোনো জিতাজিতি নাই,
মা গো, এবার তিনবারেই আমি কিন্তু ব্যথা পাইছি, অনেক জোরে মারছো তুমি।
কিছুই করার নাই।
হুম, এবার যে কষ্টে সামলাইছি জানো। নাও এটা নাও, এবার আমার পালা।
এখন আমার পালা না? হুম
আরে আমি তো মারতেই পারি না ঠিকভাবে।
হুম,
এক, ব্যথা পাইতেছে না?
দুটা আমার লাগে না, দুটা আমার লাগে না, বরাবর।
আমি তো ভাবছি তুমি বাসি ফু দিবা, তাই দুইটা মার দিছি।
যাই হোক দর্শক, আমি উইনার হয়ে গেছি। এখন আমার গিফট কি কও?
চলো কি নিবা বলো?
যাই হোক, আজকে তুমি আমার খাওয়াবা।